ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে জমি কেনাবেচা নিয়ে নতুন নিয়ম জারি করা হলো। এবার সবাইকে গুনতে হবে বেশি টাকা। তো বন্ধুরা, কি নিয়ম জারি করা হলো যার জন্য আপনাদেরকে বেশি টাকা গুনতে হবে, সমস্ত কিছু থাকবে আজকের এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। রাজ্য জুড়ে বাড়ছে জমি বাড়ির রেজিস্ট্রেশনের খরচ, কারণ দু হাজার উনিশ সালের পর জমি বাড়ির সার্কেল রেট বাড়ানোর সিদ্ধান্ত পাশ হয়ে গিয়েছে রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে। সার্কেল রেট কি? নির্দিষ্ট একটি এলাকায় অবস্থিত জমি বাড়ির ন্যূনতম যে মূল্য অর্থাৎ ভ্যালু, সেটা এর ভিত্তিতে ধার্য হয় সম্পত্তি কেনাবেচার রেজিস্ট্রেশন ফি ও স্ট্যাম্প ডিউটি সংক্রান্ত মোট খরচ। সাধারণত প্রতি বছরই সার্কেল রেট পুনর্বিবেচনা হয়ে থাকে, তবে কোভিডের জেরে দু হাজার কুড়ি সালের প্রথমবারের জন্য সার্কেল রেট পুনর্বিবেচনা সম্ভব হয়নি। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে ধুঁকতে থাকা নির্মাণ শিল্পগুলিকে চাঙ্গা করতে রেজিস্ট্রেশন ও স্ট্যাম্প ডিউটিতে দুই শতাংশ ছাড়ও দিতে হয় রাজ্যকে। গত বছর এই ছাড় প্রত্যাহার করে নবান্ন, তারই পরেই ধাপ হিসাবে এবার সার্কেল রেট রিভিশনের পথে হাঁটল রাজ্য সরকার। নির্মাণ শিল্প বিশেষজ্ঞদের মতে গত ছ বছরে গোটা রাজ্যের পরিকাঠামো উন্নয়নের জেরে ব্যাপক হারে বেড়ে গিয়েছে জমি বাড়ির বাজার দর। ফলে রাজ্যের নির্ধারিত মূল্যের সঙ্গে তার বড়সড় ফারাক তৈরি হয়েছে। সেই কারণেই সার্কেল রেট বাড়ানো হলো। দেখুন, পরিষ্কার বলেছে বারো থেকে পঞ্চাশ শতাংশ হারে। এলাকার উন্নয়নের ওপর ভিত্তি করেই এই বৃদ্ধির হিসেব হবে, এমনটাই ব্যাখ্যা প্রশাসনের মহলের। মূলত শহর এবং শহরতলির এই বৃদ্ধির হার দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ। তাদের কথায় মহিষবাতান থেকে শুরু করে বরানগর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন পরিষ্কার এখানে সোনারপুর, বারুইপুর, নিউটাউন, বেহালা, সুর দেখতে পাচ্ছেন সুরসোনা থেকে শুরু করে তপসিয়ার মতো এলাকার ফ্ল্যাট বাড়িগুলি প্রতি বর্গ ফুটের বাজারের মূল্য বেড়েছে পঞ্চান্ন থেকে সাতাশি শতাংশ পর্যন্ত। সেক্ষেত্রে সার্কেল রেট বৃদ্ধি ছাড়া বিকল্প কোনো পথ ছিল না। এই সিদ্ধান্ত জেরে রাজস্ব বৃদ্ধিতে গতি আনবে বলেও মনে করা হচ্ছে প্রশাসনিক মহল। বর্তমানে যে দামে একটি সম্পত্তি বিক্রি হচ্ছে তার এক শতাংশ হারে রেজিস্ট্রেশন ফি দিতে হচ্ছে। পাশাপাশি স্ট্যাম্প ডিউটি দিতে হয় পাঁচ থেকে সাত শতাংশ। গ্রামীণ এলাকার স্ট্যাম্প ডিউটি ন্যূনতম পাঁচ শতাংশ, শহর এলাকার জন্য সেটাই ছয় শতাংশ। সম্পত্তির মূল দেখতে পাচ্ছেন যে সম্পত্তির যে মূল্য এক কোটি টাকার বেশি হলে অতিরিক্ত এক শতাংশ স্ট্যাম্প ডিউটি দিতে হয়, অর্থাৎ অঙ্কটা গিয়ে দাঁড়ায় সাত শতাংশে। এবার সার্কেল রেট বৃদ্ধির সঙ্গে বাজার মূল্য বেড়ে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া উড়িয়ে দিচ্ছে না নির্মাণ শিল্প বিশেষজ্ঞরা। সেক্ষেত্রে বেশ কিছু অভিজাত এলাকায় আটশো পঞ্চাশ বর্গফুট ফ্ল্যাটেরই দামের এক কোটি ছাড়িয়ে যেতে পারে। তখন এর রেজিস্ট্রেশনের জন্য গুনতে হবে অতিরিক্ত এক শতাংশ স্ট্যাম্প ডিউটি। তাহলে কি এর জেরে কমতে পারে জমি বাড়ির বিক্রি? প্রশাসনের এক আধিকারিক জানিয়েছে, স্ট্যাম্প ডিউটিতে ছাড় প্রত্যাহারের সময় এমন আশঙ্কা করা হয়েছিল, কিন্তু রেজিস্ট্রেশন এবং স্ট্যাম্প ডিউটি বাবদ রাজস্ব আদায় প্রমাণ করেছে এই আশঙ্কা অমূলক। সার্কেল রেট বৃদ্ধির ফলে এমন কোনো সম্ভাবনা নেই, কারণ দু হাজার উনিশ থেকেই প্রতি বছর সার্কেল রেট বাড়লে বর্তমান সরকারের নির্ধারিত মূল্যের থেকেও অনেক বেশি হতো, ফলে বাজারে ধাক্কা লাগার মতো আশঙ্কার কারণ নেই। তবে বুঝতেই পারলেন, এবার জায়গা জমি সম্পত্তির ক্ষেত্রে সার্কেল রেট ধার্য করে দেওয়া হয়েছে। শহর এবং শহরতলির জন্য আলাদা আলাদা রয়েছে, বিভিন্ন জায়গা বিশেষেই সেই সার্কেল রেট ধার্য হবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।